এক কোথায় ক্রিমটা আলাদা করে মেশিন তো আমরা আজকে যে মেশিনটি নিয়ে কথা বলবো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ মেশিন আর যে কোনো মিষ্টি দোকানদার হোক কিংবা যে কোনো ব্যবসায়ী হোক যারা বেকার বসে আছে বিভিন্ন রকম ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু ব্যবসা করতে ভয় পাচ্ছেন সাহস পাচ্ছে না সেক্ষেত্রে এই মেশিনটি চাইলে ওনারা ক্রয় করে অবশ্যই একটি ছোটখাটো বিজনেস ছোট থেকে শুরু করে একটি বিজনেস চালু করতে পারে যেটা দিয়ে নিজের পাশাপাশি অন্যেরও দুধ থেকে ক্রিম আলাদা করে ভালো মুনাফা অর্জন করতে পারবে তো আমরা যে মেশিনটি দেখাবো এটি হলো একটা ষাট লিটার

আর এটি প্রথমত পাশাবাড়ি লাইনে চলবে এটা ইলেকট্রিক মেশিন একটি শুধু ইলেকট্রিকই চলবে পাশে যে একটি মেশিন দেখতে পাচ্ছেন এটির কথা না বললেই না এটি একটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই একটি ভালো মেশিন যা মেনুয়াল প্লাস ইলেকট্রিক আপনার দুটোই চলবে আপনার কারেন্ট চলে গেলে হাত দিয়ে চালানো সম্ভব আপনার কারেন্ট চলে গেলে চালে হাত দিয়েও হ্যান্ডেল দিয়ে ঘুরে দুধটা ভাঙ্গানো সম্ভব এই মেশিনটা যে দেখতে পাচ্ছেন এটি হলো আপনার ঘন্টায় একশো লিটার

বিভিন্ন জায়গায় লেখা থাকবে তারপরে আছে স্টিকার থাকবে ইন্ডিয়ান স্টিকার থাকবে তো এই মেশিনটি খুবই ভালো মেশিন যত সব মেশিন আছে ক্রিম সেভার মেশিন সব থেকে বেস্ট কোয়ালিটি হলো এটা পারাস কোম্পানি পারাস কোম্পানি জি পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাও হলো ঘন্টায় একশো ষাট লিটার ক্যাপাসিটি কিন্তু এটা হলো আপনার হাত দিয়ে চালাতে হবে এটা ম্যানুয়াল হাত দিয়ে চলবে হ্যাঁ এটা হাত দিয়ে চলবে এটা কারেন্ট নাই এটা হাত দিয়েই চলবে সবসময় যতক্ষণ পর্যন্ত আপনি ক্রিম সেভার করবেন ঠিক ততক্ষণ সময় আপনার হাত দিয়েই সেপারেট করতে হবে পাশে যে একটা মেশিন দেখতে পাচ্ছি এটা মনে হচ্ছে বড় এটা কত লিটার হ্যাঁ এটা তো অনেক বড় মেশিন এটা হলো ঘন্টায় তিনশো লিটার ক্যাপাসিটি ঘন্টায় তিনশো লিটার ক্রিম সেপারেট করতে হ্যাঁ জি জি আবার এখানে আপনার যে ক্রিমটা আসবে ক্রিমটা আসার পর ক্রিমটা দিয়ে আপনি চাইলে ঘি বানাতে পারেন মিষ্টি বানাতে পারবেন এবং যারা দইয়ের ব্যবসা করে চাইলে দুধটা দিয়ে দই বানাতে পারবেন মাঠা তৈরি করতে পারবে লাচ্ছি লাবান সবকিছু তৈরি করতে পারবে এক কথায় দুধটা নষ্ট হবে না দুধটা দিয়ে অনেক কিছু তৈরি করা সম্ভব এটাও কি ইন্ডিয়ান পারাস হ্যাঁ ইন্ডিয়ান পারাস কোম্পানি এবং এর থেকেও আরো বড় কোয়ালিটিও আছে তো পরবর্তীতে কোন ভিডিওতে আমরা অবশ্যই এর বড় মেশিন নিয়ে কথা বলবো তো ভাই এই মেশিনটি যদি ক্রয় করতে চায় তো এটা নিতে আপনার কিভাবে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন বা অর্ডার করে কাস্টমার ভাই কোন কাস্টমার ভাই যদি আমাদের এই মেশিনটি ক্রয় করতে চায় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের যে কোনো প্রতিনিধির সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করতে পারবে আপনাদের ঠিকানাটা কোথায় অনলাইন ক্ষেত্রে আর যদি হ্যাঁ অবশ্যই যদি আমাদের অফিস ভিজিট করতে চায় বা কেউ অফিস ভিজিট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের ঢাকা হেড অফিস ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে আমাদের হলো হেড অফিস নদ্যাপাড়া বৈশাখী মোড় দক্ষিণখান ঢাকা এবং উত্তরবঙ্গবাসী যারা আছে উত্তরবঙ্গের একটা শাখা হলো সেটা হলো বগুড়া বগুড়া শাহজাহানপুর ফোর্ট কেবিল সংলগ্ন শাহজাহপুর ফুলতলা বাজার

মেশিনটা যাওয়ার পর আবার রিটার্ন হয়ে চলে আসে সেক্ষেত্রে কোম্পানি বিভিন্ন রকম লসের সম্মুখীন হয় সেই জন্য আমরা অগ্রিম পাঁচ হাজার টাকা নিয়ে থাকি যেন পরবর্তীতে কাস্টমারের কোনো প্রবলেম না হয় এবং মেশিনটা সময় মতো তুলে নেয় তো ভাই সুন্দর করে বুঝিয়ে দিল যে মেশিনটি কিভাবে কি ক্রয় করবেন কতটুকু সুবিধা কি যারা এখনো আমাদের চ্যানেলটি এ পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ও বায়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম